নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি এবং আমার পরিবারও ভালো আছি। আমি আবারও চলে আসলাম নতুন একটা এপিসোডের সঙ্গে। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে জানাই ছোটদের অনেক অনেক ভালোবাসা।
সকাল
সকালবেলা পাখির কলকাকলিতে ঘুমটা ভাঙতেই আমি আর মা সকালের বাসি কাজকর্মগুলো শেষ করে স্নান শেষ করে বাড়ির বিগ্রহদের পুজো করে পরের বাড়ির আপনজনদের মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা আবারও মধ্যাহ্ন বেলায় আমি চলে এসেছি ফুল তুলতে।
দিয়ে করে আজ
দিনটি ছিল শিবরাত্রি। আমি যখন থেকে পুজো করতে বসি, আমি বাড়ির আর অন্যান্য কাজকর্মগুলো মাথা থেকে একদম ঝেড়ে ফেলতে চাই।
তাই
সংসারের কাজকর্মগুলো শেষ করে দিয়ে স্নান সেরে আমার আরাধ্য দেবতার উপাসনা করার জন্য যা যা উপকরণগুলো লাগে আমি নিজে হাতে সংগ্রহ করছি।
আমার যা তা আমার
আমার বিগ্রহের পুজো আর আছে মায়ের বিগ্রহের পুজো। যদিও বা পরমেশ্বর একই, ফুলগুলো আমি তুলেছি, তারপর আলাদা করে একটু ভাগ করে নিচ্ছি।
প্রতিদিনই
প্রতিদিনই আমি আমার বিগ্রহকে যেভাবে পুজো করি সেইভাবেই আমি পুজো করব।
তবে
আমি ওইভাবেই পুজো করি যে শিবরাত্রির দিন স্পেশাল কিছু ওইভাবে ঠিক নয়। তবে শিবরাত্রির দিন আমি চার প্রহরে আমি আমার বাড়ির বিগ্রহকে ওই চার প্রহর ধরেই পুজো করি।
তবে
নিয়মকানুন অত বেশি নিয়মকানুন আমি কিচ্ছু জানি না। শিবরাত্রির চতুর্দশী তো বলে, ওই চতুর্দশী যখন থেকে আরম্ভ হয়েছে যখন পর্যন্ত শেষ হয় ঠিক ওই সময়টাকে আমি চারটি ভাগে ভাগ করে নিই।
চারটি ভাগে ভাগ
ভাগ করে নেওয়ার পরে প্রতি প্রহর গুণে দধি, দুগ্ধ, ঘৃত, মধু দিয়ে স্নান করিয়ে ফুল, চন্দন, বেলপাতা সহযোগে সঙ্গে থাকে ধূপ, ধুনো, নৈবেদ্য ওম নমঃ শিবায় বলে শিবের মাথায় অর্পণ করি।
ও শিবের এই
হলো আমার পুজোর মূল মন্ত্র ওম নমঃ শিবায়।
প্রতি
বছরে কিন্তু আমি বাড়ির বিগ্রহকেই পুজো করে আসছি।
ওই
শিবরাত্রির দিন কি হতো, দুপুরে রান্না বান্না শেষ করে দিয়ে আমি স্নান টান করে অনেক করে ফুল, বেলপাতা, সমস্ত উপকরণগুলো লাগতো আমি তুলে নিয়ে আসতাম।
যা মা
কি করতো, সারাদিন উপোস থেকে বিকেলে গ্রামের পাশের গ্রামে অনেক দিনের পুরনো আদি শিব ঠাকুরের মন্দির আছে, ততক্ষণে আমি চার প্রহর ধরে আমার বাড়ির ঠাকুরকে আমি মন ভরে পুজো করতাম।
আমাদের অনেক ওখানেই মা যেত। এই বছর
কি হয়েছে, মায়ের একটু একটু বয়স হয়েছে, তারপর বাপি আমাদের ছেড়ে চলে যাওয়াতে সবাই আমরা অনেক করে বলাতে যে মা এবছর তোমাকে কোনো ব্রত করতে হবে না, ওই দায়িত্বভারগুলো একটু একটু আমাকে দাও দেখি আমি সঠিকভাবে পালন করতে পারি কিনা।
মাকে আমার
এই সেই শিব ঠাকুরের আদি মন্দির, বছর এসেছি মায়ের জায়গায়।
এই আমি
এদিকেই দেখতে পাচ্ছ তোমরা যে ধানের ক্ষেত, তারই মাঝেই আমাদের সত্যম শিবম সুন্দরম।
পঞ্চাশ টাকা। আর একটা ছিল, এটা আছে চল্লিশ টাকা।
কর্নেটো যে পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা সেগুলো।
আচ্ছা আছে তো, দিচ্ছি আমি, সব কিছুটাই আছে। তুমি আমাকে বলো কোনটা নেই। এগুলো এগুলো তোমার আসছে চল্লিশ টাকা করে।
আজকে সাড়ে নটায় পাইছে, কালকে সাড়ে আটটা পর্যন্ত রইবে।
আজ সাড়ে নটায় পাইছে।
মায়ের মুখে শোনা কথা, এই মন্দিরটি অনেক দিনের পুরনো। মা একটু সন্ধে করেই আসতো, আমি চলে এসেছি একটু বিকাল বিকেল নাগাদ, তাই একটু ভিড়টা কমই আছে।
বলছে
পুজোটা আরম্ভ করেছি আমি বিকেল তিনটে থেকে, কারণ বাড়ির ঠাকুরকে আমি এক প্রহর পুজো করে দিয়ে এসেছি, তারপরে আবার এই মন্দিরে এসেছি। আমি ফিরে গিয়ে তিন প্রহরের পুজো বাড়িতেই করব।
এই
শিব ঠাকুরের মন্দিরটি আমার মায়ের ভীষণ প্রিয়। আমার নিজেদের গ্রামে কালী মায়ের মন্দিরেই শিব ঠাকুরের পুজো হয়। মা শ্বশুর বাড়িতে আসার পর থেকেই এই মন্দিরেই পুজো দিয়ে আসছে। আর যেহেতু এই বছর মা আসেনি, তাই মায়ের ইচ্ছেটাও আমি পূরণ করলাম।
সে মায়ের আর
প্রিয় একটি জায়গায় এসে ওখান থেকেই আমি নিলাম পঞ্চামৃত। আর ওই দোকানের ছবিগুলো আমি অনেক কাছ থেকে তুলেছি, তার কারণ আমাদের বাড়ির পেছনেই চটপটি ভাইটির বাড়ি, সঙ্গে ওর স্ত্রীও আছে, দুজন দুটো আলাদা আলাদা করে দোকান দিয়েছে।
ওই বাড়ি আমার
আমার বাড়ির বীর পুরুষের সঙ্গে কথা বলছে ওই পাশের বাড়ির কাকিমা, কিছু লাগবে কিনা ওর যে প্রিয় জিনিসটি পেয়ে গেছে, আর কিচ্ছু চাই না।
ওখান থেকে জন্য এই পুজোতে
আমি একটু একটু মন্ত্রগুলো জানি, তবে মন্ত্রগুলো একটু মুখস্থ করেছি কোথা থেকে জানো? বাড়িতে যে পঞ্জিকা আছে, কারুর কারুর বাড়িতে আছে, এখন প্রায় প্রত্যেক বাড়িতেই থাকে পঞ্জিকা।
এটা
পেছনের দিকের পৃষ্ঠাগুলোতে থাকে ওই যে দেব দেবতাদের ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
করার নিয়ম।
ওম ধ্যান নিত্যং মহেশং রজতগিরিনিভ্যং চারুচন্দ্রবতংসং রত্নকলোজ্জ্বলালং পরশুমৃগবরাহিতি হস্তং প্রসন্নং পদ্মাসীনং সমস্তুতৎ স্তুতম মরগণো ব্যাঘ্রকৃত্যं বসানাং বিশ্বদং বিশ্ববীর্যং নিখিলভয়হরণং পঞ্চব্যক্ত্রম ত্রিনেত্রম। ওম পিনাক্ষিক ইহ গচ্ছ ইহ গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধেহি ইহ সন্নিরুদ্রাস্য অত্রাধিষ্ঠানং কুরুং স্থাং স্থিং স্থির ভব মম পূজং গৃহান। ইদিং স্নানিদ্যং ওং পশুপতয়ে নমো এতৎ পাদ্যং ওং নমঃ শিবায় ইদমর্ঘং ওং নমঃ শিবায় ইদমাচনীয়ং ওং নমঃ শিবায় ইদিং স্নানীয় জলং ওং নমঃ শিবায় এষ গন্ধ ওং নমঃ শিবায় এতৎ পুষ্পং ওং নমঃ শিবায় এতৎ সচন্দনং বিল্লপত্রং ওং নমঃ শিবায় এষ ধূপ ওং নমঃ শিবায় এষ দীপ ওম নমঃ শিবায় এতৎ সোপকরণং নৈবেদ্যং ওং নমঃ শিবায় ইদমাচনীয়ং ওং নমঃ শিবায়। নমস্তুভ্যং বিরূপাক্ষং নমস্তে বিদ্যাচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমো নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাসিংপিনায় নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমো শিবায় শান্তায় কারণত্রয়হেতবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতে পরমেশ্বর। নমস্তে তং মহাদেব লোকানাং গুরুমীশ্বরं পুংসাম পূর্ণকামানাং কামো পুরামরাণং ঘৃমम्। আবাহনং জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং নং জানামি ক্ষমস্য পরমেশ্বর। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
উপোস
থেকে তো আমরা বাবার পুজোটা প্রত্যেকেই করি। বাড়িতে চার প্রহর ধরে পুজো করার কারণে পঞ্চামৃত তৈরি করি কিংবা মন্দির থেকে নিয়ে আসি।
বাড়িতে
ওই পঞ্চামৃতটা খেয়েই আমি পুজোটা সম্পূর্ণ করি।
পুজোর শেষে ভালো।
এই আহারের ব্যবস্থা। ভালো থেকো, ভালো রেখো সকলকে। Thank you and God bless you.